গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily লাইফে। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুখ ধুয়ে চা টা খেয়ে সব কাজকর্ম হয়ে গেছে, ঘর দোরগুলো ঝাড় পোছা করা হয়ে গেছে সবই, সাথে ঝাড়পোছ করে দিল। আজ বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলোকে সব বার করে দিলাম, মেজে টেজে দেবে। আমি রান্না করতে যাবো, কী কী রান্না করবো আজকে চলো। আর বন্ধু সারাদিন ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে, সাথে থাকো পাশে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে, পাশে থাকবে। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যে বন্ধুরা আসবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা সাথে থাকো, সারাদিন কী করি দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এবার ভাদ্র মাস পড়ে গেছে, এবার ঘর দোর পরিষ্কার হচ্ছে, সকাল থেকে শুরু করেছে। কত একটা ঘর থেকে কত কিছু বেরিয়েছে, এই ঘরটা হলো, তবে যেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। ভাদ্র মাস পড়ে গেছে তো একটু একটু করে, একবারে তো সব হবে না, একটু একটু করে করছে। যত পুরোনো বই খাতা যা ছিল সব কিছু বেরোয়নি। গরম জলটা দিয়েছে বিবেককে? আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে এক গামলা, আর ওই দেখো এই বাইরে রেখেছে সব। কালকে গাড়ি আসবে সব ফেলে দেবে এগুলো, ঠিক আছে, সব ফেলে দেবে সব, একটা একটা করে পরিষ্কার হচ্ছে। এই দেখো বন্ধু, ঠাকুরের বাসনগুলো বার করা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, ঠিক আছে। কাজকর্ম হয়ে গেছে, ঘর দোরও মোছা হয়ে গেছে। এখন যে আমি রান্নাটা করে নিয়ে গিয়ে মুছে নিচ্ছে, ব্যাস। চলো দেখতে থাকো সারাদিন। এই যে বন্ধুরা রান্না করবো আজকে মাছ, দেখেছো এখানে আছে পার্শে মাছ। আর পার্শে মাছ তো ছেলেমেয়েরা খাবে না, তো ছোটো ছোটো, তো ওদের জন্য দুটো পেটির মাছ আছে তিনটে, এই একসাথে রান্না করে নেবো। কীভাবে রান্না করি দেখো। আর করবো হচ্ছে শাক। এ দেখো বন্ধুরা শাক, ঠিক আছে, শাক কেটে ধুয়ে নিয়েছি, ব্যাস দেখতে থাকো কীভাবে করি।
বন্ধুরা সকালে টিফিন হয়ে গেছে, ব্রেড ছেঁকে নিয়েছি, ব্রেড দিয়ে কলা দিয়ে খেয়েছে সবাই। টিফিন করা হয়ে গেছে, এবার রান্না করতে এসেছি। বেলাও হয়েছে অনেকটা। চলো দেখো কীভাবে রান্না করি। দেখো দেখো দুপাশে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো দুপাশে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করবো। আগে তেল মাছটা ভাজবো, এক পাশে শাক বসাবো। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, আর মাছটা ভাজবো। মাছটা এই যে কড়াইতে তেল আছে, ভাজা ভেজেছিলাম, তেল আছে, এই তেলটা রেখে মাছটা ভেজে নেবো। তেলটা তো কাজে লাগাতে হবে। মানে শাক কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দেখো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু কালো জিরে, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, দুটো রসুন। শাকটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, শাকটা ভাজা হবে। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দেবো এবার। ডাঁটা শাক, এগুলো ডাঁটা এনেছে, ডাঁটার সাথে যে শাকগুলো ছিল তো ফেলবো না, আমি কেনা জিনিস ফেললে চলবে বলো। দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেই।
হলুদটা পরে। স্টিলের ঢাকনাটা কোথায় দেখতে পাচ্ছি না। পেয়েছি পেয়েছি পেয়েছি। একটু জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, শাকটা হয়ে যাবে। মাছগুলো হয়ে গেছে, মাছগুলো ভাজা হচ্ছে এদিকে, মাছগুলো ভাজা হোক।
আমি তো চাপবো, তোমার চাপতে হবে না, তুমি যাও তুমি যাও।
বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তুমি চাপতে পারবে না, আমার কাছে দাও। ছোট বালতিগুলো ছোট বালতিতে তুলে দাও।
মাছগুলো ভাজা হয়ে গেছে, ঠিক আছে, সব কটা মাছই ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কি করে করি দেখো, একটু সর্ষের তেল দিয়ে দেবো, দেবো একটু কালো জিরে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। ও বাবা গো, একটু নুন, সর্ষে বাটায় নুন আছে, সে বুঝে শুনে দিতে হবে নুন। হলুদও দেওয়া সর্ষে বাটায়, অল্প করে দেবো, অল্প করে দেবো।
ফুটে উঠুক। আর বন্ধুরা এদিকে শাকটা হয়ে গেছে, এই দেখো একটু আদা কুচিয়ে রেখেছি, কুচানো আদাটা দিয়ে দেবো এখন। এবার হলুদও দিয়ে দেবো। এবার আদাটা আগে দেই না, আদাটা পরে দিলে শাকের টেস্টটা খুব সুন্দর আসে। বেশ অল্প করে হলুদ দিয়ে দেবো, শাকের বেশি হলুদ না। আর সরাসিটা গরম হয়ে গেছে, শাকটা ভাজা ভাজা করে নেবো। এরকমভাবে শাক বানিয়ে খেয়ে দেখো, আদাটা পরে দিয়ে ভালো লাগবে। আর রসুনগুলো কুচিয়ে দিই, আমি কুচিয়ে দেইনি, তেলের মধ্যে গোটা গোটা দিয়ে দিয়েছি চোকলা ছাড়িয়ে। এবারে নাড়লে কুচানো হয়ে যাবে, আর কুচাইনি আমি। তরকারিতে ফুট এসে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আমি তো 2-3 দানা চিনি, এই দেখো 2-3 দানা, বেশি না। শাকে একটু পাঞ্চে পাঞ্চে লাগে তো, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্সে চলে আসে। ফুটে উঠেছে। ধনে পাতা এরকম একটা কৌটোর মধ্যে কুচো কুচো করে কেটে যদি এরকম একটু নিউজ পেপার মধ্যে বা এরকম ঠোঙার মধ্যে পেঁচিয়ে রাখা যায়, অনেকদিন ধনে পাতা ভালো থাকবে। আর এমনি প্লাস্টিকে রাখলেও ধনে পাতা কালো হয়ে যায়, পচে যায়। দেখো কত সুন্দর তাজা আছে, দেখো রেখে দিয়েছি, কতদিন হয়ে গেল রেখে দিয়েছি। একটু ধনে পাতা দিয়ে দেবো মাছের মধ্যে, বাকিটা রেখে দেবো, আবার এইভাবে মুড়িয়ে রেখে দেবো। রেখে দেখবে অনেকদিন ভালো থাকে। আর সর্ষের তেল, স্পেশাল বোতলে সর্ষের তেল, সর্ষে বাটা পোস্ত দিয়ে করলাম তো, তাই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা শাক হয়ে গেছে,
500 টাকা দিলে জগতে জল নিয়ে আসবো।
এই যে শাক হয়ে গেছে, শাকটা নামিয়ে নিচ্ছি। এই দাঁড়া,
ওদের প্যান্ট।
এই দেখো বন্ধুরা, ঠিক আছে শাকটা হয়ে গেল।
বন্ধুরা, তেলটা উপরে ভেসে এসেছে, সর্ষের তেলটা। আমার মাছটা হয়ে গেছে। এই কটা কাঁচা লঙ্কা দিলাম। এই মাছটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো, বুঝেছো কেমন হয়েছে বললো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকের মেনু দেখো, ওই যে মাছের ঝোল কেমন হয়েছে দেখতে বলবো। হ্যাঁ বন্ধুরা, মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ, আর ছেলে মেয়ের জন্য কাতলা মাছের পেটি ছিল দিয়ে দিয়েছি, আর এই শাক ভাজা, আর আমার জন্য প্রেশার কুকারে ভাত, ফেনা ভাত, আর এই ভাত হচ্ছে। ভাতটা একটু দেরি করেই বসায়, খাওয়ার আগে গরমও থাকে আর ফ্রিজে ঢুকাতে হয় না, এটাই রাত্রির হয়ে যায়। এই যে ভাত হচ্ছে, দেখতে থাকো। আমি বন্ধুরা খেতে বসে গেছি, অনেক বেলা হয়ে গেছে, 2:30 বাজে। স্নান টান করে এসে খেতে বসে গেছি। ওই ছেলের খাওয়া হয়ে গেছে, ওই মেয়ে খাচ্ছে বাসন্তীর ভাত। কাকু বাড়িতে নেই, বাইরে বেরিয়েছে। আর আমি এই যে ফেনা ভাত নিয়েছি, এই নিম পাতার ঝোল দিয়ে খেয়েছি আলাদা বাটিতে, আর শাক দিয়ে খাচ্ছি। যে তোমাদের দেখিয়ে দিতে, এই শাক, মাছের ঝোল আর ওই যে নিম বেগুন, এই হয়েছে আমাদের আজকে। এই নিম বেগুনটা দেখা বাবু, নিম বেগুন, এই হয়েছে আজকে খাবার। আমি ফেনা ভাত দিয়ে খাচ্ছি, ভালোই লাগছে, কী করবো, এত মোটেই খাওয়া হবে না। এই মাছের ঝোল কেমন হয়েছে? ঠিক আছে বন্ধুরা, চলো খাবার খেয়ে নেই। শাক দিয়ে কি আর ফেনা ভাত দিয়ে ভালো লাগে, কিন্তু খেতে তো হবে না, তো মোটেই খাওয়া হবে না। চলো বন্ধুরা তাহলে খাই, সাথে থাকো, দেখতে থাকো।